হ্যাঁ, একটু কাছের নে।
মাথাটা একটু এরকম না,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, হাতটা কপালে নে রে ভাই।
হাতটা কপাল লাগা। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, একটা হয়েছে। মাথা উঁচা কর, এবার কপালে নে হাতটা।
আবার কপাল নেন।
ও যে একটা গুড style বলা রে ভাই।
না, আসন যাবে না, আসিস না।
এবার হাসি তো, এটা তো ভিডিও হই বলা হাসির তো। আচ্ছা আচ্ছা, একটু ভিন্ন style করা যায় না? উপরে ফান টাকা ভাই। হ্যাঁ ঠিক আছে। এইখান তো সবগুলো হয়ে গেল রে ভাই। এ কি সুন্দর পিক আসতেছে সোহেল, তুই তো উড়া যাবি ভাই। আচ্ছা এখন আর কোনোটা? ও এনেই তো সব হয়ে গেল রে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যা, আরে এই জায়গাটা আরো সুন্দর হয় রে ভাই, ক্যামেরা যে পুরো চকচক আজকা।
হ্যাঁ,
হ্যাঁ তো জুতাগুলো লাগে একটু ইয়া হইতেছে, জুতা কাটে দিতে পারে ভাই। হ্যাঁ মাথা উঁচা কর। আচ্ছা গুড, আরো দে, হাত উঁচা কর। থুতনিতে হাত লাগা দি। হ্যাঁ ওপর পান টাকা আকাশ পানে। এই যে গুড, ঠিক আছে। এই যে এই পাশটা নিয়ে ভাই। আচ্ছা হ্যাঁ, এই যে একটা, এটা কেমন শর্ট হইব না একটু? হাতটা, হ্যাঁ ঠিক আছে, গুড। হ্যাঁ অনেক দুঃখ জীবন লাগে না, খুব একটা ভালো আসতেছে না মনে হয়।
আসলে
খের যন্ত্রণায় সে মানে উড়ে যাওয়ার ভাব। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ক্যামেরার সামনে থাকা, পাটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, মশার লাগা। হ্যাঁ দাঁড়া, হয়েছে। হ্যাঁ, এটা একটু শর্ট নিতে হইব। হ্যাঁ ঠিক আছে। আরে কত দুঃখ এদের, দুঃখে জীবন জরা জড়। গুড। সোহেলের শুটগুলো ভালো আসতেছে, বুঝছেন সাইদ ভাই? এই শুটগুলো দারুণ আসতেছে।
No, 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 no.